আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকালবেলা চলে আসছি ইনকিউবেটরের সামনে। তো আজকে কিন্তু প্রচুর কাজ, দেখা গেছে যে বাচ্চাগুলো আজকে হ্যাচিংয়ে আসবে, তো সেই জন্য প্রস্তুতিমূলক সব কিছুই কিন্তু রেডি করা হচ্ছে। তো অনেকেই মেশিনের ভিডিও চান যে মেশিন থেকে কীভাবে বাচ্চা বের হচ্ছে আমাদেরকে ভিডিও দেন। তো এই বিষয় নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন। এটা আসলে আমার এই চ্যানেলের মধ্যে ডিমের বিষয়ে বা কোয়েল পাখি পালনের বিষয়ে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, কিন্তু মেশিন সম্পর্কে কিন্তু অত ভিডিও দেওয়া নাই। তো কীভাবে কাজ করেন তো আজকে দেখানোর কথা বললেন। তো কিছু কাজ আমি আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমে হচ্ছে আজকে ডিমগুলো হ্যাচিংয়ে আসবে এবং কি যে ডিমগুলো আপনারা বর্তমানে সামনে দেখতেছেন ক্যারেটের মধ্যে, এখানে ডিমগুলো সবগুলোই প্রায় এখানে তিন হাজার ডিম রয়েছে। এই তিন হাজার ডিম মেশিনের মধ্যে ঢুকে যাবে একসাথে। তো এই তিন দিন পর পরই কিন্তু তিন হাজার করে ঢুকতেছে প্রতিদিনই মেশিনের মধ্যে তিন দিন পর পর। তো খামারিদের মাঝে বর্তমান সময়ে পঁচিশ থেকে তিরিশ হাজার বাচ্চা এখন মাসে বের হচ্ছে, যেহেতু এখন সিজনাল না, যে এখন যে সিজন কয়দিন পরে আপনার সিজন শুরু হয়ে যাবে কোয়েল পাখির ডিমের জন্য যারা পালন করবেন, যে বর্ষার মৌসুম যখন আসবে তখন থেকে কিন্তু সিজনটা শুরু হবে। তো বিশেষ করে এভাবেই ক্যারেটের মধ্যে প্রত্যেকটা ডিমে কিন্তু আমাদের এখান থেকে সাজানো হয়, না হলে কিন্তু দেখা যায় যে আপনার উপরের দিক, অনেকেই বলেন যে ভাই কিভাবে ডিমটা চিহ্নিত করেন, দেখা যায় যে এখানে যে ফাটা ডিমটা ওই ডিমটা কিন্তু দেওয়া হয় না। ওই ডিমটা ব্যবহার করলে দেখা যায় যে আপনার ব্রণ এসে এরপরে ডিমটা পচে যায় বা ব্রণ নষ্ট হয়ে যায়, থাকে না ডিমের মধ্যে আপনার ব্রণটা ঠিক মতো থাকে না। দেখা যায় যে বড় হলে ফাটা ডিমটাতে ব্রণ নষ্ট হয়ে যায়। অনেক সময় অনেক খোঁজ কিছু খোঁজার পরে আমরা বের করে দেই, অনেক নিখুঁতভাবে বাছাই করে এরপরে মেশিনের মধ্যে ডিম দিতে হয়। খুব রিস্কি একটা ব্যাপার, দেখা যায় যে একটু ফাটা আছে ওই ডিমটা কিন্তু আর কাজে লাগবে না। তো যেখানে আপনারা ফাঁকা দেখতেছেন এই ফাঁকা স্থানটাই এখন ডিম দিয়ে পরিপূর্ণ করব এবং কি হ্যাচারের মধ্যে ডিমগুলো নিয়ে যাব। প্রতিনিয়ত প্রতি তিন দিন পর পর এরকম কাজ থাকে। আসলে এরকম কাজে প্রতিনিয়ত হ্যাচারির মধ্যে থাকে। এরপর বাচ্চা ব্রুডিং করা, বাচ্চা পালন করা। অনেকে বলেন যে ভাই ভিডিও তো দিচ্ছেন না রেগুলার, আসলে কাজের ফাঁকে সময় পাচ্ছি না। বিশেষ করে এটাই হচ্ছে মূল কারণ যে কাজ করতে করতে যে সময় পাই অতটুকু সময় আসলে হয়ে ওঠে না যে আপনাদের মাঝে ভিডিওটা দিব, কি সম্পর্কে ভিডিও দেওয়া যায়। তো ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু আমি শিখাতে পেরেছি আপনারা অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। অনেকেই ভিডিও দেখেই কিন্তু কোয়েল ফার্মিং এর যাত্রা শুরু করেছে। অনেকে আমাকে বলেন যারা আমার কাছাকাছি না, দেখা গেছে উত্তরবঙ্গে আপনার গাইবান্ধা, যশোর, গাইবান্ধা রয়েছে, কুড়িগ্রাম রয়েছে, মেহেরপুর রয়েছে, এগুলাতে অনেকেই আমার ভিডিওটা দেখে খামার করেছেন। তো মোটামুটি বিষয়গুলো আমাকে আবার শেয়ার করেন, এটা খুবই ভালো লাগে। বর্তমান যে মার্কেটিং এর অবস্থা, তো আসলে যারা কোয়েল ফার্মিং এ আসতে চাচ্ছেন প্রথমে আপনি আগে মার্কেটিং বুঝতে হবে। কোয়েলের ডিমের যে মার্কেটিংটা, মার্কেটিংটা আগে বুঝে নিয়ে কোয়েল পাখির খামার লাইনে আসলে ইনশাআল্লাহ এখান থেকে লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আগে মার্কেটিংটা করেন, দেখেন ডিমের পরিস্থিতিটা আগে বুঝেন, আগে বাজার দেখেন যে আপনার এলাকায় কোয়েল পাখির ডিমটা চলবে কি, আপনার এখানে আদৌ কি কোয়েল পাখির ডিমটা মানুষের চিনে কিনা, বাজারে বিক্রি হচ্ছে কিনা, কোন রেটে বিক্রি হচ্ছে, এই বিষয় সম্পর্কে আপনি কিছু তথ্য নেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কোয়েল পাখি পালন করতে কোনো সমস্যা হবে না। আর যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, আপনারা খুব সহজে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে এসে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন একদিন থেকে শুরু করে ত্রিশ দিন বয়স পর্যন্ত। আপনাদের যাদের জিরো বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জিরো বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।